হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আমিও ভালো আছি তোমাদের দোয়া আশীর্বাদে। এই যে আজকে চেংগো মাছ রান্না করব। তেল দিয়ে দিলাম, অল্প করেই দিই আমি তেল, অল্প করেই তেল খাই আমি। এবারে দিয়ে দেবো পেঁয়াজ রসুন, পেঁয়াজ আর রসুন একসাথে।
পেঁয়াজ, খুন্তি।
এই দেখো পেঁয়াজ রসুন দিয়ে দিলাম। একটু ভাজা ভাজা হলে জিরার গুঁড়ি দিবানি, নাড়াচাড়া দিই। আগে থেকে গরম পানি দিয়ে ধুয়ে রাখছিলাম। এই যে চেংগো মাছ, এটা কি চেনো তোমরা? আমি তো জানি না। এই যে আমাদের মাঝখান দিয়ে কেটে কেটে পিস পিস করে রাখছি। আমাদের এদিকে তো চেংগো মাছ বলে, তোমরা কি বলো জানি না। তো যে মাছ বলো আমাকে একটু কমেন্ট করে জানাবা। খুব স্বাদ লাগে এই মাছের, চেংগো মাছ। এই যে খুব স্বাদের মাছ, আমাদের দক্ষিণ অঞ্চলের মাছ এটা। এই যে পেঁয়াজটা একটু লাল লাল হয়েছে। পেঁয়াজ লাল হয়ে গেল হালকা হালকা। এবার দেব জিরা আর ধনের গুঁড়ি,
জিরা, ধনে পাতা,
জিরার গুঁড়ি ধনের গুঁড়ি আমি একসাথে গুঁড়ো করি, জিরা আর ধনে। এই যে জিরা ধনে দিলাম। এবার দেবো মরিচের গুঁড়ি,
মরিচের গুঁড়ি না মরিচের গুঁড়ো,
লাল মরিচের গুঁড়ো। এবার একটু হালকা করে পানি দিই।
পানি।
এই যে হালকা করে পানি দিলাম যাতে মশলাটা একটু ভাজা ভাজা হয়ে যায়। পানিটা প্রায় শুকায় গেল, তেলটা উপরে চলে আসতেছে, তার মানে মশলাটা প্রায় ভাজা ভাজা হয়ে যাচ্ছে। এর ভিতরে হলুদ দিয়ে দিই,
সামান্য মশলা দেবেন।
স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। এবার আবার একটু নাড়াচাড়া দিই, সুন্দর করে ভাজার ফ্লেভার আসুক। দেখো মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে, তেলটা উপরে চলে আসতেছে আর ফ্লেভার সুন্দর বেরোইছে।
দেখতে পাচ্ছ তোমরা বন্ধুরা, এই যে তেলটা উপরে চলে আসছে, তার মানে ভাজা ভাজা হয়ে গেছে। এবার ঝোলের পানি দিয়ে দেবো। এইবার ঝোলের পানি দিয়ে দিলাম।
এবার একটু নাড়াচাড়া দিয়ে দিই।
এবার দিয়ে দেবো মাছটা। দেখো পানিটা দিতে দিতে গরম হয়ে গেছে, কাঠের চুলা তো। একদম মাছটা ছেড়ে দিলাম ঝোলের পরে। এই মাছ ঝোলের পরেই দিতে হয়, ভাজা করা লাগে না। এই যে ঝোলের পরে দিয়ে দিলাম, দিয়ে পরে ঢেকে দেব। এই যে রান্না শেষ, তরকারি রান্না শেষ।
এটা কি করো?
দেখো বন্ধুরা কেমন হয়েছে, আমি নামাই দেখাই এবার। এই দেখো অনেক সুন্দর হয়েছে, খাইতেও টেস্ট, কালারও সুন্দর, খাওয়াও টেস্ট হবে। ঝোল আরও একটু টানবো, আর একটু কমাবো ঝোল। ঝোল একটু বেশি রয়ে গেছে। যাই হোক বন্ধুরা, রান্না বান্না শেষ। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আমার জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।